পাহাড়ের সৌন্দর্য তার স্নিগ্ধতা, আর এটা শুধু তার কাছে গিয়েই উপলব্ধি করা যায়। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel RRITU ROONG। আজ ছাব্বিশে ডিসেম্বর আর আমরা এখন আছি munsiyari তে। আজকের জন্য আমরা বুক করেছিলাম একটা টেন্ট হাউস, হিমালয়ান গ্ল্যাম্পিং। আর আমাদের টেন্ট হাউস থেকে ঠিক এইরকম একটা সুন্দর ভিউ দেখতে পাই ঘুম থেকে উঠেই।
This is our tent house.
চলুন ভেতরটা একবার টুক করে দেখিয়ে দিই। পরপর চারটে লেয়ার আছে এই টেন্ট হাউসে ঢোকার জন্য, কিন্তু ঢুকেই বেশ চমৎকার সুন্দর করে সাজানো কাঠের আসবাবপত্রে ভরা একটা সুন্দর রুম। এদিকে ওর পাপা বেডের নিচে থেকে ছেলের স্টোরি বুক বার করছে। এই স্টোরি বুকের গল্প আপনাদেরকে বলছি, দাঁড়ান। এই রুমে থাকার জন্য শুধু হিটারই যথেষ্ট না, এখানে বেডটা গরম করে রাখার জন্য দেখলাম বেডেও হিটার দেওয়া আছে। আর এটা বেশ নতুন একটা জিনিস দেখলাম এখানে এসে। ঘুম থেকে উঠে যখন টেন্ট হাউস থেকে বের হলাম, সত্যি এক্সপেক্ট করিনি যে এত সামনে এত সুন্দর স্নো মাউন্টেন দেখতে পাবো। এই টেন্ট হাউসটা যেহেতু আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, তো এই টেন্ট হাউস থেকেই আমাদেরকে নয় ডিসেম্বরে একটা ভিডিও পাঠায়, যেটাতে আমরা দেখেছিলাম সাইডে সাইডে যত জায়গা আছে এগুলোতে পুরো বরফ জমে গেছিল। এই একটা জায়গাও গ্রিন তো কিছু দেখাই যাচ্ছিল না, পাথরের যে রাস্তাগুলো ওগুলোর ওপরেও পুরো বরফ জমে গেছিল। তো আমরা দারুণ এক্সাইটেড ছিলাম যে আমরা তাহলে বরফ দেখতে পাবো। এমনিতেই ওরা বলেছিল টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের টাইমটাতে স্নোফল হয়ই, তো আর কি করা যাবে, ব্যাড লাক। আমরা যখন এসেছি স্নোফল তো দূরের কথা, একদম রোদ ঝলমলে ওয়েদার। ও রিকোর স্টোরি বুকের গল্পটা একটু বলে নিই। আমরা যখন দিল্লিতে একদিন স্টে করেছিলাম, ওখানে ও ওর স্টোরি বুকটা ফেলে এসেছে। বালিশের তলায় নিয়ে সাধারণত ঘুমায়, আমরাও আর সকালবেলা ওটা খেয়াল করিনি, আর ওটা ওইভাবেই রয়ে গেছে। তো ওটার জন্য অনেক কান্নাকাটি হয়েছে, ও স্টোরি বুক ছাড়া ঘুমাতেই পারে না। তো এখানে আসার পর থেকে ওই ফোনই ছিল ভরসা, ফোনের মধ্যে ওকে কিছু স্টোরি বার করে দিতাম, ওটা উপরে ঘুমাতো। তো এখানে এসে ও একটা লাইব্রেরি থেকে স্টোরি বুক খুঁজে পেয়েছে, সেটা এনেই পড়ছিল। এবার আজ সকালে উঠে দেখছে স্টোরি বুকটা কোথায় গেল। আসলে ওটা মাথার ওখান দিয়ে বেডের নিচে পড়ে গেছিল, আর ওটা একটা ওর মধ্যে ভয় ঢুকে গেছে, স্টোরি বুকটা কি আবার হারিয়ে গেল নাকি। তাই জন্য বাইরে বেরোনো বাদ দিয়ে সবার আগে ওর পাপা আগে স্টোরি বুকটা ওর জন্য বার করলো। আকাশটা দেখছেন একবার, যতই বলি স্নো পাইনি বটে, আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর আর অসম্ভব সুদিং। আকাশের দিকে তাকালেই মনটা যেন একদম ঝলমল করে উঠছে। এই যে এখানে আমাদের গ্রুপের বাকি সবাই রোদ পোহাচ্ছে বসে বসে। আমরা একটু লেট হয়ে গেছি উঠতে, যেহেতু সারা রাত আমাদের যুদ্ধ চলছে এই কদিন ঘুমানোর। বাচ্চাদের যে এত গরম, এই ঠান্ডাতেও লেপ সরিয়ে দিচ্ছে লাথি মেরে মেরে, আর আমরা তো ঠান্ডায় থাকতে পারছি না, এই জন্য বারবার ঘুম ভেঙে যাচ্ছে।
বাবালি, এটা কে দাঁড়িয়ে আছে? বাপরে বাপ।
এটা এনাদের একটা পোষা কুকুর, দেখে যতটাই ভয় লাগছিল আসলে কিন্তু ডগিটা ভীষণই শান্ত ছিল।
গতকাল আমরা এই জায়গায় আসার জন্য প্রায় দশ ঘন্টার জার্নি করেছি। সবাই ভীষণ টায়ার্ড, আর ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশ পেয়ে মনে হচ্ছে গায়ে এই সুন্দর রোদটা মেখে শুধু পাহাড়ের দিকেই তাকিয়ে বসে থাকি। কাল সন্ধ্যাবেলা আমরা যখন পৌঁছেছি তখন তো এখানকার টেম্পারেচার প্রায় এক দুই এরকম দেখাচ্ছিল, যদিও সেটা রাত দশটার পরে মাইনাসে নেমে যায়। আর সকালবেলাও বেশ চিলিং একটা ওয়েদার, আর সেই জন্যই না এই রোদটা ছেড়ে উঠতে ইচ্ছা হচ্ছে না।
আমরা এখন স্নান টান করে রেডি। এই চিলিং ঠান্ডাতে আজকে স্নান করেছি, রেডি। কোথায় যাবো রানা?
এখন একটু এদিক ওদিক munsiyari আশপাশটা দেখার জন্য।
munsiyari র আশপাশটা একটু দেখবো। দু এক জায়গায় রাস্তায় বরফ পড়েছিল দেখলাম, ছড়িয়েছিল বরফ, পুরানো বরফ ছড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, পুরনো বরফ খোঁজ করতে যাব আমরা।
দেখি দুধের স্বাদ ঘোলে মেটানো,
দুধের স্বাদ ঘোলও নয় বোধহয়, ইয়ে সাদা জল।
ঘোলো না সাদা জল। ওই মাউন্টেনটা যা লাগছে না, বিশাল। কই আমি এখন একটু রোদে বসে আছি, চুলটা শুকিয়ে নিই সবাই যতক্ষণ না আসে।
গত দুদিন ধরে স্নান করিনি এই ঠান্ডার ভয়ে। লাস্ট দিন যেখানে আমরা ছিলাম সেখানে অবশ্য করিনি একটা অন্য কারণে, ওখানে কোনো ইলেকট্রিসিটি নেই। আমরা যেখানটায় ছিলাম একটা স্যাংচুয়ারির ভেতরে, ওখানে একটা গভর্নমেন্ট প্রপার্টি ছিল, ওর মধ্যে কোনো ইলেকট্রিসিটি থাকে না। সোলার এনার্জিতে কিছুটা লাইট ওখানে জ্বলে, তবে সেটা রাত্রি নটার পরে বন্ধ হয়ে যায়। আর গিজারের তো কোনো গল্পই নেই ওখানে, তার উপরে হিটারও নেই। এই ঠান্ডাতে মানে বেডে যে শুয়েছিলাম আমরা একটা রাত, মনে হচ্ছিল পাথরের উপরে শুয়ে আছি, আর খুব কষ্টে কেটেছে ওই রাতটা। এখন আমরা আমাদের ট্রাভেলারে করে বেরিয়ে পড়েছি সাইট সিইং এর জন্য। এটা একটা আমাদের বেশ ভালো ডিসিশন হয়েছিল ট্রাভেলার নেওয়াটা, যেহেতু বাচ্চা কাচ্চা মিলে আমরা প্রায় দশজন ছিলাম আর আমরা চাইছিলাম একই সঙ্গে ট্রাভেল করতে, তো সেক্ষেত্রে আমাদের ট্রাভেলার নেওয়ার ডিসিশনটা খুব ভালো ছিল এবং আমরা সবাই মিলে বেশ এনজয় করছি কদিন। এখন আমরা এসেছি নন্দা দেবী টেম্পলে। এখান থেকে এই যে পঞ্চচুল্লি পাহাড়ের পুরো ভিউটা খুব সুন্দর আসে। আর এখানে এসে এই যে উপরে তাকালাম, এত সুন্দর লাগছে, গাছগুলোতে একটাও পাতা নেই আর নীল আকাশের মধ্যে অদ্ভুত সৌন্দর্য এটা একটা। আর পাহাড়টা তো এখানে এসে মনে হচ্ছে আরো কাছে চলে এলো। এই পাহাড়টাই আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের টেন্ট হাউস থেকে, এখানে এসে মনে হচ্ছে আরো বড় করে দেখতে পাচ্ছি। আর প্রত্যেকটা মন্দিরে ঢোকার মুখে এই ঘন্টা বাজানোটা বাচ্চাগুলো যে কি মজা পেয়েছে, এখন দেখুন না পালা করে করে চলবে।
কোন রকম হয়েছে রোলোকে তো
দাঁড়া, তোর ব্যাগটা ready, down, one two three. আরে যা হচ্ছে না তো।
জাম্প করতে হবে বাবা, জাম্প করবি। One two three jump, one two three jump.
Ready, one two three.
হয়েছে বাপ। আচ্ছা তাহলে চলো। আলে বাবা বাবা বাবা, ছোট বেবি ছোট বেবি, চলো।
আমাদের এই ট্রিপের munsiyari তেই হচ্ছে লাস্ট দুদিনের থাকা। তো এখানটা আসতে আমাদের অনেকটা টাইম লেগেছে এবং আমাদের এখান থেকে নামতেও এর থেকেও বেশি টাইম লাগবে। তো সেটা ভেবে আমরা যদিও একটু আতঙ্কিত হয়ে আছি, কিন্তু সে ভেবে তো আর লাভ নেই, এখন এখনের মজাটাই নেওয়া যাক। এই যে ঢুকে পড়লাম আমরা মন্দিরের ভেতরে তিরিশ টাকা করে টিকিট দিয়ে। আর এখানটায় না আপনাদের একটা মজার জিনিস দেখাই, যেটা আমিও এখানে এসেই জানতে পারলাম। এই যে এখানটা ভালো করে দেখুন, এই এক, এই দুই, তিন, চার, পাঁচ, পঞ্চচুল্লি। এটা একটা মাইথোলজির বেশ ইন্টারেস্টিং পার্ট। পাণ্ডবদের স্বর্গে যাবার আগে দ্রৌপদী এখানে পাঁচটা চুল্লি বানিয়ে তাদের জন্য শেষ রান্না করেছিলেন। এই পাঁচটা পাহাড় এই পাঁচটা চুল্লিকেই রিপ্রেজেন্ট করে এবং সেই থেকেই এটার নাম হয় পঞ্চচুল্লি। বেশ দারুণ না ব্যাপারটা? আমার তো শুনে বেশ ভালোই লাগলো। আর এই যে কাছ থেকে পেয়েছি, এই যে লেবুর গাছটা রাস্তায় প্রচুর দেখলাম, কাছ থেকে আর দেখার সুযোগ হয়নি। তো এই মন্দিরের ভেতরে এসে দেখলাম এই বিশাল লেবু গাছটাতে ভরে ভরে লেবু ধরে আছে। এখানে কি কেউ খায় না নাকি এই লেবুটা কি জানি? রাস্তায় যতগুলো গাছই দেখলাম সব গাছগুলোতেই মোটামুটি একদম গাছ ভর্তি লেবু ধরে আছে। এখানটায় পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা বড় মাঠ আছে, বাচ্চাগুলো খুব মজা পেয়েছে। ওরা তো দারুণ ছোটাছুটি শুরু করে দিয়েছে। তবে এখান থেকে ওদেরকে যে নিয়ে যাব সে আর পারা যাচ্ছে না, ওরা তো দারুণ খেলায় মেতে উঠেছে। তবে এরপরে আমরা যেখানটায় যাব প্ল্যান করছি সেটা হচ্ছে, আমরা কালকে রাস্তায় আস্তে আস্তে দেখেছি কিছু জায়গা আছে যেখানে এখনো বরফ আছে। তো ওদেরকে একটু নিয়ে যাই যদি ওদের মনটা ভালো হয়। বাচ্চাগুলো এমনি দুঃখে আছে, কেন স্নোফল হলো না, ওদেরকে বলেছিলাম এখানে আমরা স্নো পাবো। যাই হোক, ওখানটায় নিয়ে গিয়ে দেখি ওদের একটু যদি মনটা খুশি হয়। এই যে এসে গেছি আমরা খালিয়ার দুয়ার। এইখানটা বেসিক্যালি একটা ট্রেকিংয়ের জাস্ট শুরুর জায়গা। তো এখান থেকে মোটামুটি চার কিলোমিটার ট্রেক করে গেলে প্রচুর প্রপারলি একদম বরফ জমে থাকে যেটা, সেটা পাওয়া যাবে। আর এখান থেকে একদম ছয় কিলোমিটার ট্রেক করে গেলে পৌঁছানো যায় খালিয়া টপে। আমরা তো এটাতেই খুশি, বাচ্চাগুলো অন্তত হ্যাপি হয়েছে এই বরফ দেখে, ওরা ভীষণ এক্সাইটেড। এই বরফ দেখতে পাচ্ছিল না বলে বেচারারা যে কি মনে দুঃখ পেয়েছিল, যাক কিছুটা তো ছিটে ফোটা পেয়েছি, এতেই ওরা দেখছি ভীষণ আনন্দে আছে। যা লাফালাফি করার, যা শখ মেটানোর মিটিয়ে নিক, আমরাও তাহলে একটু শান্তি পাবো। এই যে দেখুন চারিপাশটা ভালোই বরফ আছে, কিন্তু খুব খারাপ না, বাচ্চাদের জন্য এটাই যথেষ্ট আপাতত।
Yes baby.
Snow নিয়ে যে ওদের কি ফ্যাসিনেশন, কত কি বানানোর প্ল্যান, কত কি করার প্ল্যান, সব কি ভেস্তে যাবে বলুন? সেটা তো হতে পারে না, বাচ্চা মানুষ বলে কথা। তাই কিছুটা তো ভাগ্যে দেখলাম জুটেই গেল। কিন্তু ওরা ভেবেছিল স্নো নিয়ে একদম মাখামাখি করবে, কিন্তু স্নোটা তো আসলে একদম শক্ত, তো ওটা ওরা তুলতে পারছে না, যেটা ওদেরকে আমাদেরকে হেল্প করে দিতে হচ্ছে।
এখন সমস্যা হচ্ছে ওদের যে এত শখের স্নোম্যান, সেটা ওরা আর বানাতে পারছে না। এই বরফ দিয়ে যে গোল গোল বানাবে সেটা কিছুতেই হচ্ছে না। তো বাচ্চাদের এতদিনের ইচ্ছা স্নোতে গিয়ে স্নোম্যান বানাবে, সেটা কি আমরা বিফলে যেতে দিতে পারি? তো আমি নেমে পড়লাম একদম মাঠে বাচ্চাদের স্নোম্যান বানাতে হেল্প করার জন্য। আর এই যে আমাদের ফাইনালি স্নোম্যান বানানো কমপ্লিট। বাচ্চারা তো খুবই হ্যাপি, আর আমার তো সব থেকে বেশি মজা লাগছে ওদেরকে এরকম একটা স্নোম্যান বানিয়ে দিতে পেরে।
বাবারে বাবা, এই যে স্নোম্যানের এটা হ্যাট, পাতা দিয়ে, পাতা দিয়ে nose.
ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেবে না।
Look, I want to make a snowman.
বানাও।
Again.
Again?
হ্যাঁ।
চলুন, বাচ্চারা তো এনজয় করছে করুক, আর আমিও তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।